Military Institute of Science and Technology MIST, Mirpur সেনানিবাস, ঢাকা 1216। বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ইংলিশ ভার্সনে, আমি আপনাদের কাছে তুলে ধরব বাংলা ভার্সনে। ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে www.mist.ac.bd। ভর্তি বিজ্ঞপ্তি স্নাতক প্রোগ্রাম 2025। HSC, GSC, এ লেভেল বা সমান পাশ করা বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। MIST স্নাতক প্রোগ্রামে ভর্তির জন্য দেশ ও বিদেশ থেকে পরীক্ষা সায়েন্স গ্রুপ বা বিজ্ঞান বিভাগ থেকে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড আর্কিটেকচার অনলাইন আবেদন জমা দেওয়া শুরু হবে 30শে ডিসেম্বর 2024 সকাল 11টা থেকে। অনলাইনে আবেদন জমা শেষ হবে 20শে জানুয়ারি 2025 11টা 59 PM এ শেষ পর্যন্ত। পরীক্ষার্থীদের সংক্ষিপ্ত তালিকা 10ই ফেব্রুয়ারি 2025 প্রকাশিত হবে। ভর্তি পরীক্ষার তারিখ 22শে ফেব্রুয়ারি 2025। অস্থায়ী ভর্তি শুরুর তারিখ 16ই মার্চ 2025। অস্থায়ী ক্লাস শুরুর তারিখ 8ই জুন 2025। ভর্তি পরীক্ষা দুই ইউনিটে, প্রকৌশল ইউনিট এ এবং স্থাপত্য ইউনিট এ প্লাস ইউনিট বি স্থাপত্য। আবেদনকারীদের উভয় ইউনিটের পরীক্ষায় উপস্থিত হতে হবে। ভর্তি পরীক্ষার সময়কাল: ইঞ্জিনিয়ারিং পরীক্ষা সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, আর্কিটেকচার পরীক্ষা সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং 3টা থেকে 5টা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি কেন্দ্র ঢাকা। বিশদ বিবরণ MIST ওয়েবসাইটে প্রকাশ করা হবে কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবেদন যোগ্যতা: এসএসসি এবং সমমান বিজ্ঞান বিভাগ থেকে 2022 বা 2021 সালে পাশ করা আবেদনকারীরা ন্যূনতম প্রাপ্ত 5 পয়েন্ট স্কেলে জিপিএ 4 পয়েন্ট চতুর্থ বিষয় ছাড়াই 4 পয়েন্ট প্রযোজ্য। এইচএসসি বা সমমান পরীক্ষা 2024 বা 2023 সালে পাশ করা আবেদনকারী ন্যূনতম মোট গ্রেড পেয়ে ন্যূনতম গ্রেড পয়েন্ট সহ চারটি বিষয় গণিত, পদার্থবিদ্যা, রসায়ন এবং ইংরেজি পয়েন্ট 18, গণিত, পদার্থবিদ্যা এবং রসায়নের প্রতিটিতে 4 পয়েন্ট থাকতে হবে।
জিসিও ও লেভেল এবং এ স্তর বা সমতুল্য আবেদনকারীরা যারা 2022 বা 2021 সালে ন্যূনতম বি গ্রেড বা সমমানের যে কোনো পাঁচটিতে পাশ করেছে, জিসিও লেভেলে গণিত, পদার্থবিদ্যা, রসায়ন এবং ইংরেজি সহ বিষয় আবেদনকারীরা যারা 2024 বা 2023 সালে ন্যূনতম তিনটি বি গ্রেড বা সমান সাথে পাশ করেছে এ লেভেল গণিত, পদার্থবিদ্যা এবং রসায়নে। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং আগ্রহী আবেদনকারীরা অবশ্যই এইচএসসি বা সমান স্তরে জীববিজ্ঞান থাকতে হবে। ন্যূনতম গ্রেড পয়েন্ট এ বিয়োগ এবং জিসিই এ বা সমান স্তরের ন্যূনতম গ্রেড পয়েন্ট সি বা সমতুল্য। লিখিত পরীক্ষার জন্য সংক্ষিপ্ত তালিকা আবেদনকারীর দুটি পৃথক সংক্ষিপ্ত তালিকা চলতি বছর এবং গত বছর হবে। শুধুমাত্র লিখিত ভর্তি পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য নির্বাচনের উদ্দেশ্য প্রকাশিত করা হয়েছে। পরীক্ষা এবং নম্বর বিতরণ এবং কোন বিষয়ে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রশ্ন হবে ইংরেজি বা বাংলা উভয় ভাষাতেই পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবেদনকারীরা ইংরেজি বা বাংলায় উত্তর দিতে পারেন। উভয় ইউনিটের জন্য মার্ক বিতরণ নিম্নরূপ। ইউনিট বিষয়ের মার্ক মন্তব্য। ইউনিট এ ইঞ্জিনিয়ারিং এবং স্থাপত্য গণিত 90 পরীক্ষার সময়কাল 3 ঘন্টা। সিলেবাস এইচএসসি 2024 এর সিলেবাস সমতুল্য পরীক্ষা অনুষ্ঠিত হবে। পদার্থ থেকে 70, রসায়ন থেকে 30, ইংরেজি থেকে 10, মোট 200টি নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইউনিট বি ফ্রি হ্যান্ড অঙ্কন এবং ভিজুয়াল স্পেশিয়াল ইন্টেলিজেন্স 200 পরীক্ষার সময়কাল 2 ঘন্টা। লিখিত পরীক্ষার ন্যূনতম যোগ্যতা মার্ক 40% আলাদাভাবে ইউনিট এ এবং ইউনিট বি উভয়ের জন্য মেধা তালিকার উপর ভিত্তি করেই প্রস্তুত করা হবে। লিখিত পরীক্ষায় প্রাপ্ত মোট নম্বর 60%। এইচএসসি সমান উচ্চতর গণিত, পদার্থবিদ্যা এবং রসায়ন প্রাপ্ত মোট নম্বর 20%। এসএসসি সমান গণিত, পদার্থবিদ্যা এবং রসায়ন প্রাপ্ত মোট নম্বর 20%। 2023 সালে এইচএসসি পাশ করা প্রার্থীদের লিখিত পরীক্ষা থেকে 5% নম্বর কেটে নেওয়া হবে। এরপর ভর্তি এবং বিভাগ বরাদ্দের জন্য একটি সম্মিলিত মেধা তালিকা তৈরি করা হবে ইংরেজির জন্য। মাঝারি এবং সমতুল্য অনুরূপ নিয়ম প্রযোজ্য হবে। ভর্তি ফরম ফি 1000 টাকা ইঞ্জিনিয়ারিং, 1200 টাকা স্থাপত্য। আবেদনকারী পত্র জমা আবেদন শুধুমাত্র MIST ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে জমা দিতে হবে।
পরে আবেদনটি সফলভাবে জমা দিলে আবেদনকারী অনলাইনে একটি ইউজার আইডি পাবেন। সে ইউজার আইডি দিয়েই আবেদনকারীকে প্রয়োজনীয় ব্যালেন্স সহ টেলিটক প্রিপেড মোবাইল থেকে ফোন থেকে 16222 নম্বরে একটি SMS পাঠাতে হবে। চালু পেমেন্ট সফলভাবে সম্পন্ন হলে আবেদনকারী SMS মাধ্যমে একটি পাসওয়ার্ড পাবেন। পাসওয়ার্ড ব্যবহার করে একটি যোগ্য আবেদনকারী অ্যাডমিট কার্ড ডাউনলোড এবং প্রিন্ট করতে সক্ষম হবেন। ই আবেদন এবং ফি এর জন্য বিস্তারিত নির্দেশনাবলী MIST ওয়েবসাইটে দেওয়া হবে। কোটা আবেদনকারীর জন্য প্রয়োজনীয় নথি ও নিম্নলিখিত মূল বা সত্যায়িত নথি হার্ড কপি হতে হবে। প্রমাণীকরণ যাচাইয়ের জন্য 23শে জানুয়ারি 2025 দুপুর 2টার মধ্যে MIST ভর্তি হেল্প ডেস্ক অফিসে জমা দেওয়া হয়েছে। বীর মুক্তিযোদ্ধা শুধুমাত্র শিশু বীর মুক্তিযোদ্ধার সাথে সম্পর্কের প্রশংসাপত্র এবং মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় ওয়েবসাইট থেকে ডাউনলোড করা নথি। মিলিটারি ওয়ার্ড সামরিক কর্মীদের সন্তান। প্রবেশন করা সংস্থার প্রধান অনুমোদিত কর্মকর্তাদের কাছ থেকে প্রশংসাপত্র। অবসরপ্রাপ্ত অফিসার COR ও নৌ সচিবালয় এয়ার সেক্রেটারিয়েট থেকে সার্টিফিকেট। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর JCO O R NCE certificate service record book থেকে সংশ্লিষ্ট অস্ত্র পরিষেবার রেকর্ড অফিস FSB খসড়া অফিস। ঢাকার আগারগাঁও প্রতিরক্ষা মন্ত্রণালয় MOD স্থায়ী কর্মচারীর সন্তান। শুধুমাত্র MIST সংশ্লিষ্ট সংস্থা যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসাপত্র।